চলছে।
সালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আজকেও আপনাদের সামনে হাজির হলাম গুরুত্বপূর্ণ একটি ইস্যু নিয়ে, সেটি হচ্ছে পোশাক শিল্প নিয়ে। বাংলাদেশের যে অর্থনৈতিক সেক্টরগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সেক্টরগুলো রয়েছে সেগুলোর মধ্যে পোশাক শিল্প অন্যতম। পাশাপাশি আমাদের আমরা জানি যে রেমিটেন্স বা বিদেশি প্রবাসী এটি একটি গুরুত্বপূর্ণ সেক্টর এবং বাংলাদেশের কৃষি একটি সবচেয়ে বড় অর্থনৈতিক গুরুত্বপূর্ণ সেক্টর বাংলাদেশের এই অর্থনৈতিক সেক্টর ক্ষেত্রে। এখন এই বাংলাদেশের সাম্প্রতিক সময়ে আমরা পোশাক শিল্পে বেশ কিছু অরাজক পরিস্থিতি দেখতে পাচ্ছি। তো এখন এই অরাজক পরিস্থিতি নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো। আমরা প্রথমে আসলে মূল্যায়ন করি বা দেখি যে আসলে পরিস্থিতিটা কি হচ্ছে বা কি ঘটনা আসলে ঘটেছে। এক্ষেত্রে আমি দুইটা ঘটনা আসলে মূল্যায়ন করার জন্য বা তথ্য পেয়েছি, সেটি আপনার সাথে উল্লেখ করছি। প্রথমটি হচ্ছে যে কি শ্রমিকদের ভেতরে বেশ একটা অসন্তোষ দেখা দিয়েছে যে তারা আসলে বেতন পাচ্ছে না বা তাদের মধ্যে বৈষম্য আছে, এর একটা প্রতিকার চেয়ে অনেকে আন্দোলন করেছেন। এই একটি ঘটনা। আর এই কারণে কিন্তু বেশ কিছু প্রায় একশোর উপরে কিন্তু পোশাক কারখানা এখানে ছুটি ঘোষণা করা হয়েছে। আরও একটি ঘটনা হচ্ছে যে আমরা বেশ কিছু গার্মেন্টস শিল্পে দেখলাম যেখানে বলা হচ্ছে যে বহিরাগত কিছু লোক অতর্কিতভাবে বেশ কিছু গার্মেন্টসে হামলা করেছে। তো এখন একে আজাদের কাছ থেকে আমি একটি বক্তব্য শুনলাম যে এখানে হামলা করে আসলে মূলত তারা বা আক্রমণ করে কি ধরনের বার্তা তারা দিতে চেয়েছেন। তাদের সাথে অনেকের সাথে কন্ট্যাক্ট করা সম্ভব হয়েছে। এখন যারা এখানে আক্রমণ করেছিলেন তারা এখানে মূলত বলতে চেষ্টা করেছেন যে আমরা আসলে বেকার, আমাদের আসলে কর্ম নাই বা আমরা বঞ্চিত, আমাদের এখানে কাজ দিতে হবে, এই জন্য তারা এই জিনিসগুলো করেছে। এই দুইটা কারণেই কিন্তু একটা গার্মেন্টসের ভিতরে একটা অরাজক পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে অনেক শ্রমিক এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছেন, হয়তো তারা কাজে আসতেছেন না। আবার অনেক শ্রমিক তাদের ন্যায্য পাওনা পাচ্ছে না, তাদের আন্দোলনের কথা বলেই তারা কাজে আসতেছেন না। আবার বেশ কিছু গার্মেন্টস এই শ্রমিকদের ন্যায্য মূল্য বেতন দিতে পারছে না বিধায় তারা কিন্তু গার্মেন্টস গুলো বন্ধ, অনেকগুলো গার্মেন্টস সাধারণ ছুটি ঘোষণা করেছে। এখন আমি প্রথমে যেহেতু বললাম যে এই গার্মেন্টস বাংলাদেশের একটি খুবই গুরুত্বপূর্ণ একটি সেক্টর অর্থনৈতিক ক্ষেত্রে, যেমন কৃষি একটি গুরুত্বপূর্ণ সেক্টর, প্রবাসী বা রেমিটেন্স আয় একটি গুরুত্বপূর্ণ সেক্টর, ঠিক এই পোশাক শিল্প একটি প্রধান অঙ্গ বাংলাদেশের অর্থনৈতিক অঙ্গগুলোকে আমি যদি বলি তাহলে এটা একটা প্রধান অঙ্গ। তার মানে এই সেক্টরটাকে অবশ্যই বাঁচাইতে হবে। এক্ষেত্রে আমাদের সারা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে এই বিষয়ে সচেতন হতে হবে এবং যার যার জায়গা থেকে দায়িত্ব অনুসারে বা সামর্থ্য অনুসারে এটাকে বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। এখন এক্ষেত্রে এখন আমরা আসলে যে এই জিনিসগুলো ঘটলো এগুলো আসলে একটু মানে মূল্যায়ন করে দেখি যে কেন ঘটলো বা আমাদের আসলে কি মনে হয়। তো এটা আসলে যদি আমরা মূল্যায়ন করতে যাই তাহলে আমরা দেখব যে এই গার্মেন্টস বা পোশাক শিল্পে এই যে অরাজক পরিস্থিতি সৃষ্টি হলো তার পেছনে আমরা হয়তো বেশ কিছু কারণ খুঁজে পাবো। এখন সেই কারণগুলোর মধ্যে কি, যেমন আমরা জানি যে বিগত আগস্টে যখন আমাদের দেশে আন্দোলন হয় তখন কিন্তু বেশ কয়েকবার কারফিউ জারি করা হয়েছিল।
এবং প্রায় এক মাসের উপরে আন্দোলন করা হয়েছে। ওই সময় কিন্তু এই পোশাক কারখানাগুলো সঠিকভাবে কাজ পরিচালনা করা সম্ভব হয়নি, বা তাদের জন্য তাদের যে ডেলিভারি বা যে কাজগুলোর ডেলিভারি দরকার সেগুলো টাইমে দিতে পারেনি। তার মানে মালিক শ্রমিক বা মালিক পক্ষ কিন্তু আসলে অনেকগুলো কাজ ডিউ রয়ে গেছে, মানে তাদের খাতা কিন্তু সেই পরিমাণ পর্যাপ্ত পরিমাণ টাকা আসেনি, অর্থ আসেনি, যেগুলো আসলে শ্রমিকদেরকে দিয়ে তাদের বকেয়া বেতন পরিশোধ করবে। এই একটা কিন্তু ঘাটতি কিন্তু আমাদের রয়ে গেছে, এটা আমি যেটা মনে করি আর কি। আরেকটি বিষয় হচ্ছে কি যে এই যে এখন যে গার্মেন্টসের যে মালিক পক্ষগুলো রয়েছেন, এই ব্যবসায়ীগুলো রয়েছেন, আমরা কিন্তু জানি এই এই ম্যাক্সিমাম লোকগুলোই কিন্তু বিগত সরকারের সময় একটু ওদের সাথে আন্তরিকতা একটু দোষর ছিল প্রত্যেকটা ক্ষেত্রে। তাদের আমরা দেখেছি যে এই ব্যবসায়ী গুলো তাদের সাথে মানে আওয়ামী লীগের সাথে একটা অন্তরঙ্গ সম্পর্ক তৈরি করেছিল, যারা অনেকেই হয়তো মালিক পক্ষ এই আওয়ামী দলের মানে লোক ছিল আছেন। এখন স্বাভাবিকভাবে তারা কিন্তু দেশ থেকে মানে পালিয়ে গিয়েছেন বা আত্মগোপন করে আছেন। এখন মালিক পক্ষ যেখানে আত্মগোপন করে আছেন, তাহলে শ্রমিকদের ন্যায্য মজুরিটা আসলে দেওয়াটা কঠিন হয়ে যাবে কিন্তু। এই হচ্ছে একটি ব্যাপার। আরেকটি ব্যাপার হচ্ছে যে আসলে কিছু মহল বা যারা এই বিগত পনেরো বছর শাসনে ছিল বা যারা এখন ক্ষমতা হারিয়েছে, তারা কিন্তু একটু অরাজক পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করতে পারেন বা করবেন বলেই আমার মনে হয়। কারণ তারা তারা যদি এরকম অরাজক পরিস্থিতি সৃষ্টি করে এটা এই সরকারকে ব্যর্থ করে দেওয়া যায়, বর্তমান সরকারকে, বা বাংলাদেশের পরিবেশটাকে যদি নষ্ট করে দেওয়া যায়, তাহলে তো মানুষ স্বাভাবিক প্রশ্ন তুলবে যে না, আগেই তো ভালো ছিলাম। তো এই যে এই সকল কারণগুলোতে আমার মনে হয় যে না, এই গার্মেন্টস শিল্পে বা পোশাক শিল্পে এক ধরনের আমরা একটু বিশৃঙ্খলা দেখতে পাচ্ছি। তো এক্ষেত্রে আসলে মানে একটু আশার বাণী আমরা দেখতে পেলাম যে সেনাবাহিনীর পক্ষ থেকে বড় ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে যে পোশাক শিল্পকে বাঁচাতে যৌথ বাহিনীর দেওয়া একটি মানে বাহিনী গঠন করা হয়েছে। সেখানে মালিক পক্ষেরও অনেকেই উপস্থিত ছিলেন, যারা বলতেছেন না মোটামুটি কার্যকরীভাবে এখন বহিরাগত যে আক্রমণটা ছিল সেটা চূড়ান্তভাবে বন্ধ করা সম্ভব হয়েছে। এখন বেশ কিছু দুর্বলতা পয়েন্ট রয়েছে, সেগুলো হচ্ছে কি যে মালিক বা শ্রমিকের মধ্যে যে বোঝাপড়ার ব্যাপারটা। এই ক্ষেত্রে আসলে আমি বলবো শ্রমিক ভাইদেরকে বা যারা কাজ করেন, আসলে আমরা প্রত্যেকেই বাংলাদেশকে ভালোবাসি এবং বাংলাদেশের সর্বোচ্চ উন্নয়ন এবং সাফল্য কামনা করি। এই দৃষ্টিকোণ থেকে আমি বলবো যে নতুন কোনো অন্তত দাবি দেওয়া নিয়ে আসবে না, যেটা আপনার পাওনা বা যেটা আপনি অন্তত সেটাই বলুন যে না, আমার যেহেতু একটা আমি এক কাজ করেছি, আমার একটা বেতন পাওয়ার কথা ছিল, সেটা বেতনটা আমাকে দিতে হবে। তো এটা তো বেতন না পেলে তো আপনি চলতে পারবেন না, ঠিক আছে, এটা স্বাভাবিক, এটা এটা বলুন। কিন্তু নতুন বৈষম্য নিয়ে অন্তত আমি অনুরোধ করবো ভাইয়েরা কোনো কথা আপাতত এই সময় দাবিটা না নিয়ে এসে একটু সময় দেন, আর নির্বাচিত সরকার আসুক, যদি বৈষম্য থাকে তখন এই জিনিসটা আলোচনায় নিয়ে আসেন। আর মালিক পক্ষ বা যারা রয়েছেন বা দেশের যারা এখন সেনাবাহিনী থেকে যারা যারা এদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, তারাও খতিয়ে দেখুন যে যে মালিক পক্ষগুলো আসলেই যারা অপরাধী ছিল তাদের শাস্তি হোক, তাদের অর্থগুলা কোথায় রয়েছে এবং শ্রমিকদের ন্যায্য মজুরি দিয়ে দেওয়া হোক, তাদের টাকার ঘাটতিগুলো, আর্থিক ঘাটতিগুলা কোথায় রয়েছে সেগুলা দিয়ে দেওয়া হোক। এখন এই জিনিসগুলা আমি আপনাদেরকে বলবো যে যদি আমরা সবাই আন্তরিক হই, আমরা যদি সবাই বা শ্রমিকরা বা আমরা সাধারণ নাগরিক বা সেনাবাহিনী সবাই যদি আন্তরিক হয়, তো এই সেক্টরটাকে অবশ্যই কিন্তু আমাদের বাঁচানো সম্ভব এবং বাঁচাতে হবে। এটা বাঁচানো না বাঁচাতে পারলে আমরা ফেইলিয়ারের দিকে চলে যাব, মানে জাতিগতভাবে ফেইলিয়ারের দিকে চলে যাব। তো এটা যদিও এখন অনেকগুলো কন্ট্রোলে চলে আসছে, আমি দেখতে পেলাম সর্বশেষ আমি যখন ভিডিও করছি তখন দেখছি না মোটামুটি বহিরাগত আক্রমণ স্টপ হয়েছে, থামা বন্ধ হয়ে গিয়েছে। এখন বহিরাগত আক্রমণ ছাড়াও এখন অসন্তোষ যেগুলো আছে এগুলো হয়তো সব সবগুলো দাবি হয়তো মেনে নেওয়া সম্ভব না, যে দাবিগুলো মানা সম্ভব সেগুলো মেনে নিয়ে অবশ্যই জিনিসটা যৌক্তিক সলিউশন দেওয়া উচিত। এবং কর্মবিরতি প্রায় এখনও একশোর উপরে গার্মেন্টস যদি সাধারণ নাগরিকরা বা বা কর্মচারীরা যদি সাধারণ ছুটি ঘোষণা করা হয় তাহলে এটা আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা দ্রুত বন্ধ করে দিয়ে কর্মের স্বাভাবিক পরিবেশ তৈরি করুন। এক্ষেত্রে আমি বলবো যে বাংলাদেশের সকল যারা নাগরিক রয়েছেন প্রত্যেকে বিষয়গুলো সচেতন থাকুন, কারণ এগুলো আমাদের একটি গুরুত্বপূর্ণ সেক্টর। তো আমি যে বিষয়টা মূল্যায়ন করলাম এই পোশাক শিল্পকে, আসলে আপনি কিভাবে দেখছেন যে না আসলে এভাবে আন্তরিক হলে বা মূল প্রবলেমগুলো বের করে সলভ করা যাবে কিনা, বা আরও কোনো ঘাটতি আছে কিনা, বা আপনারা কি মনেন, আপনারা বিষয়ে মন্তব্য কি এই গার্মেন্টস পোশাক শিল্পকে রক্ষা করার জন্য আমাকে কমেন্ট করে জানাতে পারেন। গুরুত্বপূর্ণ কোনো ইস্যু থাকলে আমি বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমি চাই যে না আমাদের বাংলাদেশটা যেন বিগত শাসন আমলে যেরকম ছিল ওই রকম পরিস্থিতিতে আর কোনোদিন না যাক। প্রত্যেকটা মানুষ তার ন্যায্য অধিকার পাক, প্রত্যেকটা মানুষ তার মর্যাদা নিয়ে বাঁচুক এবং কোনো মানুষ বৈষম্যের শিকার না হোক। আমরা ক্ষমতা মানে এমনভাবে চলে যাক যেখানে মানুষ মানুষ প্রভু হয়ে ওঠে, ওই পরিবেশটা আমরা আর দেখতে চাই না। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।